Gulte Mama.
সবারে কর পার আমাদের কারণে, সবারে কর পার আমাদের কারণে, ফিরতে চা খেলি রে তুই পয়সা দিলি নে, ও তুই পয়সা দিলি নে।
নড়া, তুই আবার আমাকে খোঁচা মেরে গান গাইছিস।
ওম শান্তি শান্তি শান্তি। ও নরাদা, তুমি একটু ঠান্ডা হতো। এই গরমে এমনিতেই তেতে পড়ে যাচ্ছি, আর তার উপর তুমি গুলটে মামাকে আর গরম দেখিও না।
হে আমি ঠান্ডাই আছি পাঁচু ভাইপো, কিন্তু কি ব্যাপার ঘোতন ভাইপো আজ এত চুপচাপ কেন?
হ্যাঁ বল না ঘোতন, কি হয়েছে?
দুদিন পর আমার জন্মদিন আসছে গুল্টেমামা, আমারও খুব ইচ্ছে আমিও আমার জন্মদিন একটু সেলিব্রেট করব।
ইয়ে মানে ইয়েস, জন্মদিন ভেরি is সেলিটেভ আমরা করব।
পকেট হাত চালি পরি বোঝাই একটা ফুটো পয়সাও বেরোবে নে, সে কিনা করবে জন্মদিন। হরি আমায় তুলে নে, না হলে মই দে আমি উঠি যাই।
নড়া, তোর সাহস দিন দিন বেড়েই যাচ্ছে, তুই আমাকে এইভাবে অপসম্মান করতে পারিস না।
গুল্টেমামা, নরাদা তো ঠিকই বলেছে, ঘোতনের জন্মদিন করতে গেলে তো আমাদের কেক কিনতে হবে, খাবার কিনতে হবে, কোথা থেকে আসবে সব?
ওরে ক্যালটা বুলাস, একবার যখন বলেছি ঘোতনের জন্মদিন হবে তখন করেই ছাড়বো। কামান কামান, চলে আয় তোরা।
গ্যাস বেলুনের নিডার হয়েছে, একটা পিন মারলে গ্যাস বেরোয় ফুস হয়ে যাবে। তিনি করবেন জন্মদিন সেলিব্রেট। হরি বল।
দেখ, টেলাবিশুর টাইটেল দাস না?
হ্যাঁ তো।
স্টোর না কি যেন লিখেছে।
আরে দূর, ওটা দোকানের টাইটেল, ঢোকো তো আগে।
স্মার্টলি কেক অর্ডার করবি, বুঝেছিস? মনে থাকে যেন।
কি বলছো গুলটেদা?
আমাদের ঘোতনের হ্যাপি বার্থডে, ভালো একটা কেক অর্ডার দিলাম, পরশু সকালে নিয়ে যাব।
কি কেক চাই? বাটারস্কচ 700 টাকা, লেমন কাপ 600 টাকা, চকলেট ফ্লেভার 900 টাকা। কোনটা অর্ডার দিচ্ছ?
সব কটা পাঞ্চিন করে একটা বাটার কচ, লিমন, চকলেট সব মিশিয়ে একটা বানিয়ে দে। ওইটাই আমি অর্ডার করলাম, লিখে নে।
বাবা, এটা তো অনেক দাম হয়ে যাবে। 700 প্লাস 600 প্লাস 900, টোটাল 22।
পাঁচু, সাধে তোকে লোকে টেলা বিশু বলে। ওরে ক্যালটা বুলাস, আমি তো শুধু কেকটা অর্ডারিং করেছি, <laughs> কিনছি নাকি?
মানে?
ডেলিভারির সময় তো টাকা দিতে হবে নাকি?
পাঁচুরে, এই বিশুকে তোরা আজ থেকে ডাবল টেলা বলবি, বুঝেছিস?
মুখ সামলে কথা বলো, আমি তোমাকে কেক বেচবো না, যাও।
এ কি না বিশুদা রাগ করো না প্লিজ। এই কি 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 গো গুলটে মামা, বিশুদা তো ঠিকই বলেছে, কেকটা ডেলিভারি নেওয়ার সময় তো টাকা দিতেই হবে। এত টাকা তুমি কোথায় পাবে?
চিৎকার, সব কটা টেলা ক্যালটা বুলাসের দল। ওরে আমি কেকটা ডেলিভারি নেবই না,
তাহলে জন্মদিনে আমি কেক কাটবো না?
আলবত কাটবি।
কিভাবে?
ওরে কেকটা আমরা বিশুদার কাছ থেকে ডেলিভারি নেব না, ঘোতনকে জন্মদিনের দিন বিশুর এই দোকানে ডেলিভারি দিয়ে যাব। বিশু কেকটা টেরেতে সাজিয়ে দেবে, ঘটনা পকেট থেকে ছুরি বার করে কেকটাকে 10-12 বার সেলাই হালকা করে কেটে দেবে। তোরা সবাই হ্যাপি বার্থডে বলবি, ব্যাস জন্মদিন সেলুটেপ হয়ে গেল। বিশু আবার কেকটা ওর শোকেসে রেখে দেবে, কেটে কেটে অন্য কাউকে বেচে দেবে, ব্যাস।
এই তোরা যা তো যা। গুলটেদা তুমি এখনই কাটো, নয়তো আমি কিন্তু অন্য স্টেপ নেবো, এই বলে দিচ্ছি।
মানে ঠিক আছে বিশুদা, আমরা যাচ্ছি।
ও, তার মানে তুই কেকের অর্ডারিং নিবি না?
না, কেক বিক্রি বন্ধ।
ধুর, ভাল লাগে না।
চলো গুলটে মামা।
কি ক্যালটাবুলাস দোকান, বুট টেলা বিশু।
তবে রে।
এবার কি হবে গুলটে মামা? পরশুদিন ঘটনার জন্মদিন তাহলে হবে না?
হোয়াট হবে না, সব হবে।
মুন্ডুর মাথা হবে।
জয় গুরু।
কি ব্যাপার ঢেলা, তুই আবার স্কুল কাটিং করেছিস?
না গুলটে মামা, আজ তো স্কুল হেড স্যার ছুটি দিয়েছে।
হোয়াট ছুটি স্কুল? হেড স্যার কি স্কুল বন্ধ করে দিল নাকি?
আরে না না, বন্ধ করব কেন? আমাদের স্কুলে কালকে ফজেনার আসছে।
ফজিনার?
ফজেনার, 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 ও ফরিনার মানে বিদেশি ম্যান, বিদেশি ম্যান।
What বিদেশি ম্যান গলতপুর মে? হোয়াট?
আরে গুলটে মামা, হেড স্যার বলেছিলেন ওই বিদেশি নাকি অনেক স্কুলে স্কুলে ঘোরেন, আর যেখানে ওনার ভালো লাগে সেখানে উনি পয়সা দিয়ে সাহায্য করেন।
টাকা পয়সা দেন মানে? হেড স্যার পয়সা দিয়ে কি করবে? তাছাড়া ওই ফজিনারের কি বেশি পয়সা হয়েছে নাকি?
সে অত জানি না, আমি বরং বাড়ি যাই, আজকাল দুদিন ছুটি থাকবে, একটু ঘুমোবো। আমি কাটি।
ব্যাপারটা কিরকম একটা ইয়ে টাইপের মনে হচ্ছে বুঝলি পাঁচু। একটু এই বিদেশি সাহেবের সঙ্গে মিটিং করতে হচ্ছে। ওনার জানা উচিত এই গলতপুরে একমাত্র স্মার্ট আর ইঞ্জিরি জানা একজনই আছে, সেটা হলাম আমি, আই গুলটে গুহু। এই চলে আয় তো একবার। হরে বাপ হরে বাপ।
হয়ে গেল।
আর আমার জন্মদিন?
কেস ঘুরে গেছে রে।
কি ব্যাপার নন্দ ভণ্ড গুলটি বাবু, দিলেন তো ঘোতন ভাইপো জন্মদিনটা ঘেঁটে ঘ করে।
নড়া, মুখ শান্তিন কর বলে দিলাম, কিচ্ছু ঘেটে যায়নি।
তালি পরে কোথায় গেল আপনার ক্রিম কেক? শুনলাম বিশুর কেকের দোকানে নাকি পেদানি খেতে খেতে বেঁচেছেন।
What প্যারানি, ভেরি ব্যাড কেক রাখে বিশু, অর্ডারই নেয় না। কেকের দোকান করেছে, কেক কাটার ছুরি পর্যন্ত রাখে না, যত সব কেলটা বুলাস।
থাক, আমার কেক কাটারও দরকার নেই, জন্মদিন সেলিব্রেট করার দরকার নেই।
সে আমি প্রথম থেকেই জানতুম, সাইকেলের একখান চাকা কেনার মুরদ নি, সে গেছে 6 চাকা টেরাক কিনতি।
নড়া!
Wow! Fantastic, beautiful village tea shop.
What this type talk? This is নরস চাষ দোকান।
Myself Richard, no village tea shop. আমি বাংলা বলিতে পারি, বুঝিতেও পারি।
<laughs> আগে বলবেন তো, আগে বলবেন তো। I is Gulte Guha, this Panchu ও ঘটনা সাইডে ভেন্ডি অ্যান্ড this নড়া, হিস নরাস চা।
আপনি বুঝি হেড স্যারের গেস্ট?
Yes,
আমাদের গলতপুর ঘুরতে বেরিয়েছেন বুঝি?
yes, head sir is very wise man.
কি ম্যান? ইয়ে I O very leader man. Panchu is শুধু ম্যান, এই ঘটনা শুধু ডোবার ম্যান।
গুল্টেমামা, উল্টো পাল্টা কথা একদম বলবে না বলে দিচ্ছি।
Ha ha ha! You are very funny man. Oh, thank you. You are very nice man.
Panchu, কত টাইপের ম্যান আছে রে?
চুপ করো, চুপ করো।
Wow, pure Indian tea.
Very নড়া ম্যান টি স্যার।
আমি তোমাদের এখানকার লোকাল ফুড টেস্ট করিতে চাই।
হোয়াট? কি টেস্টিং করবেন? লোকাল ট্রেন হয় শুনেছি, লোকাল ফুডটা কি?
এই না গুল্টেমামা, ফুড মানে খাবার। আমাদের এখানকার খাবার টেস্ট করতে চাইছেন ওই রিচার্ড সাহেব।
ও very good food, total local. কিছু ফুড আবার ভেজাল আছে, ঝোলা গোবিন্দ ঝোলাগুড় টোটাল ভেজাল স্যার।
What? গুড়?
একেবারে গুড গুড় না স্যার, ভেজাল স্যার।
গুড়? What is গুড়?
ভেরি ইজিক্যালি গুড় স্যার, গোবিন্দবাবু বানায়া স্যার, ঝোলা স্যার, ঝোলা গুড়, বিগ কড়াই।
পটপট স্যার, পটপট পটপট স্যার।
ইয়েস, কড়াই is pot sir. পটের নিচে স্যার কাঠের আগুন, হাতা হাত আর হ্যান্ডা। সেই হ্যান্ডা দিয়ে নারাইং নারাইং জালিং জালিং, তারপর গুড়ের মধ্যে ভেজাল দিয়ে আবার হ্যান্ডা দিয়ে ঘুটাইং ঘুটাইং, ব্যাস গুড় ready sir।
Oh my God, very interesting. আমাকে তোমরা নিয়ে চলো, আমি সব খাবার টেস্ট করিব।
ঘটনারে প্ল্যান চলে এসেছে আমার হেডে। তোর জন্মদিনে এবার দেখ আমি কিরকম সেলুটেপ করি।
What?
Very good food Dev sir, চলুন আমি আপনাকে এখানকার all type local food testing করাচ্ছি। Come on come on.
Come on.
মানে যেতে বলছে স্যার, চলুন চলুন।
ওকে ওকে, চলো চলো।
আমার জন্মদিনের কি প্যালেনের মধ্যে পাঞ্চিং করবে কে জানে।
গুলটি বাবু কচু দে সিলি চিকেন বানায় আবার না ওই বিদেশি ম্যান রে খাওয়ে দেন। হরি বল।
This is Galadpur main Bazar sir.
Market market.
ওই যে স্যার ঝোলাস গুড়।
ও ইন্টারেস্টিং, আমি এক হাড়ি লোকাল গুড় খেয়ে নেব।
না স্যার, ডাইরেক্ট কিনলে আপনার থেকে বেশি দাম নেবে স্যার। পাঁচু তোরা দাঁড়া, আমি যাচ্ছি। গোবিন্দবাবু, <laughs> দেখেছেন আমাদের সঙ্গে কে ঘুরছে?
মানে কথা কে রে ওটা? দেখে তো বিদেশি মনে হচ্ছে। মানে কথা
হ্যাঁ, টোটাল ফাজিনার, অল পৃথিবী ভেজাল রক্ষা কমিটির সেক্রেটারি। বাজারে বাজারে ঘুরছে, ভেজাল গুড় কে বেচছে সেটা ধরার জন্য। আনবো নাকি এখানে?
এই না, মানে কথা এসব কি বলছিস? এসব তোদের ষড়যন্ত্র। মানে কথা
ওনার কাছে কিন্তু ভেজাল ধরার যন্ত্র আছে। অলরেডি মনে হয় যন্ত্রে ধরা পড়েছে। হঠাৎ এখানেই দাঁড়িয়ে পড়লো কেন?
মানে কথা এসব কি বলছিস উজবুক? মানে কথা আমার দোকানে এখন কোনো ভেজাল গুড়ি নেই হতো ছাড়া।
গুডাউনে নিয়ে যাব নাকি কর করে 50টা টাকা ছাড়বেন?
এই মানে কথা ঠিক আছে, কাল এসে নিয়ে যাবি। এখন মানে কথা এখান থেকে ওকে ভাগা।
মনে থাকে যেন 50 টাকা ক্যাশ।
He is very foodie.
মানে?
রসগোল্লা।
Gulte Mama.
ইস হ্যাবলাদা, আর একটু হলেই অর্ডারটা মিসিং হয়ে যাচ্ছিল। বিদেশি সাহেবের তো তোমার রসগোল্লা পছন্দই হচ্ছিল না। এ বাবা, আমি ওকে 32টা রসগোল্লা খাইয়ে অনেক কষ্টে পছন্দ করালাম।
32টার মধ্যে তো 25টাই তুই খাইলি দেখলাম।
শ্যাম্পুল শ্যাম্পুল রসগোল্লা সাহেব দেখছিল পাবলিকের কেমন লাগে। সাহেবের নিজের নাতির মুখে ভাত তো 10,000 লোক নিমন্ত্রণ, 1 লক্ষ পিস রসগোল্লা অর্ডারিং করবে। সারা দেশে দেশে ঘুরে রসগোল্লা পছন্দ করছে সাহেব। আমি তোমার দোকানে ধরে এনেছি, মনে হচ্ছে এই মেরে কেটে 40,000 রসগোল্লার বরাতটা তুমি পাবে।
কস কি, সত্যি কথা কস না মস্করা করস আমার লগে?
এ বাবা, থাক তবে অন্য দোকানে যাই, এত কষ্টে রাজি করালাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করলাম। তা অহন যেগুলি খাইলি তার বিলটা কে মেটাই বড়ে?
এ বাবা, শ্যাম্পুলের দাম তুমি নেবে আমার কাছ থেকে? ঠিক আছে, সাহেব শুনলে বলবে যে শ্যাম্পুল রসগোল্লার দাম নেয় সে এত রসগোল্লা সাপ্লাইং করবে কেমন করে। হয়ে গেল অর্ডার ক্যান্সেল।
মানে না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কইতাছি এইটার পয়সা তো দিবি না, ফাইনাল অর্ডারটা কবে পাইতাছি ক?
পরশু সাহেব তো ওর নাতির মুখে ভাতের ভাতটা কালাদার হোটেলে অর্ডারিং করেছে। ওকে 10 হাঁড়ি ভাতের অ্যাডভান্সিং যখন করতে আসবে তখন তোমার টাকাটাও দেবে। <laughs> মুখে ভাতের নিয়ম, ভাতের সঙ্গে রসগোল্লার অ্যাডভান্সিং করতে হয়।
কস কি সাহেব গো মুখে ভাত হয়?
হবে না কেন? সাহেবদের কি মুখ নেই? শুধু ওরা ভাত রাঁধতে পারে না, তাই জন্যই কালাদার হোটেলে ভাতের অর্ডারিং করেছে। আমি আসি হ্যাবলাদা, মুখে ভাতের লুঙ্গি আর গামছাগুলো তো কিনতে হবে। গেলাম হাবলাদা।
Gulte Mama.
এবারে আমরা কোথায় যাইতেছি ব্রাদার্স?
টেলা বিশুর দোকানে ফাদার্স।
এ কি ফাদাস কেন?
Ha ha ha, very innocent. Who is Tela Bishu?
টেলা Bishu is সেলাইটিং, ডান দিকে টেলা আছে sir.
What is Tela?
টেলা is হেলা। কেক বেচে sir, lemon chocolate butterscotch tiffin cake.
What is tiffin cake?
স্কুলে টিফিনের সময় খায় স্যার, খুব গুড কেক, কিচমিচ অ্যান্ড বিগ সাইজ মোরব্বা ইন the tiffin cake ঢুকানো থাকে।
What is মোরব্বা?
ইয়ে মানে পাচু, এবার তুই বল। মোরব্বা ইজ মোরব্বা ইজ কুমড়ার ডিব্বা। এই যে স্যার, this কেকের দোকান টেলা বিশুর, ভেরি গুড কেকস পাওয়া যায়, butter cakes, chocolate cakes.
Oh no, cake আমি খাইব না, আমাকে ফুচকু খাওয়াও।
আরে গুরু, ফুচকু খাবে। পাচু, ওকে নিয়ে এখানে দাঁড়া, আমি আসছি। আপনি দাঁড়ান স্যার, আমি ফুচকো নিয়ে আসছি। এই গেলুম আর এলুম।
কেকের দোকানে ফুচকু পাওয়া যায়? স্ট্রেঞ্জ।
কি বলছো কি গুলটেদা, সাহেবের 500 কিলো কেক লাগবে?
ওরে টেলা রে, তাহলে আর বলছি কি, সাহেব ওর কুলু দেবতার কাছে মানত করেছিল তো, সাহেবের বিয়ে ঠিক হলে 500 কিলো কেক দেবে তোর দোকান থেকে।
এই গুরু, সাহেবরাও মানত করে আমাদের মতো?
করে মানে বিদেশি মানত, বুঝেছিস? বিদেশি মানত। মানতের ইঞ্জির কি জানিস?
না তো, কি?
ইয়ে মানে মানে প্যাসিটি।
ও, তা সাহেবের কার সঙ্গে বিয়ে ঠিক হলো?
আমাদের ঝোলা গোবিন্দের মেয়ে পটেশ্বরীর সঙ্গে।
কি বলছো গুলটেদা?
তাহলে আর বলছি কি রে বিশু, কেক রেডি রাখ, অনেক কষ্টে সাহেবকে রাজি করিয়ে তোর দোকানে এনেছি।
500 কেজির কেক হজম করতেই কষ্ট হচ্ছে।
দেখ নোরা দেখ, ঘোতনের জন্মদিনের কেক দেখ।
আমার জন্মদিন তো আজ নয়, 2 দিন বাদে।
তাতে কি হয়েছে, আজ থেকে রোজ কেক কাটবি তুই।
গুলটে মামা কি
জয়।
পাঁচু ভাইপো, এবারে মনে হচ্ছে যে মাথায় বেশ বড় সড় বাজি পড়বে।
চুপ কর, ভুলে যাস না নোরা, I is leader.
আরে আরে ওই দেখ পাঁচু।
এ কি, ওরা এদিকে আসছে কেন?
মনে হচ্ছে একখান না গো, দুখান বাস পড়বে এবারে।
ইয়ে মানে happy happy birthday.
Idiot, nonsense!
আজ ওটাকে ছাড়বো না। ওই যে ওই যে ওই যে ওই যে।
হাওয়া গরম, পালা রে।
এ কি রে, এই আমার ফেলে পালাস না। ওরে বাবা গো!
বাঁচাও বাঁচাও, বাঁচাইয়ে বাঁচাইয়ে, ওরে বাবা রে, ও বাবা,
Catch him, catch him! ও ঠকাইয়াছে আমাকে, আমার বিয়া দেবে বলিয়াছে।
ওই ওই পালাইবে না, আমার মিষ্টির টাকা দিয়া যা, মিষ্টির টাকা দিয়া যা।
আমার কেকের টাকা না পেলে তোকে ছাড়বো না। ধর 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 বেটাকে, ধর ধর বেটাকে, ধর ধর।
ধর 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 ধর, এই ধর, মানে কথা ধর।
ওরে বাবা রে, বিদেশি সাহেবের দেশি বন্দুক আছে জানতাম না রে।
মার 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 মার, ভালো করে মার মার।
আমি গেলাম রে, ও বাবা গো।
কি দরকার ছিল সাহেবের নাম নিয়ে হ্যাবলাদা বিশুদাকে এমন বলবার?
কেসটা ফাঁস করলো কে রে?
ঝোলা গোবিন্দ ওই তো হেড স্যারকে ফোন করে ভেজাল রক্ষা কমিটি সম্বন্ধে জানতে চেয়েছিল।
তারপর হ্যাবলাদা হেড স্যারের কাছে গিয়েছিল জানতে বিদেশিদের মুখে ভাত হয় কিনা।
আর সাহেব হেড স্যারকে বলেছে তুমি কেকের দোকানে ফুচকা কিনতে ঢুকেছিলে।
ব্যাস, তারপর সব দুয়ে দুয়ে 4 6 8 সব হয়ে গেল।
সব এই ঘটনাটার জন্যই হয়েছে। ও বাবা গো, আমি আর ওর জন্মদিন সেলুটেপ করবো না রে।
তাহলে তুমি কি করবে গুলটে মামা?
বেগুনি ভাজবো। ও
গুল্টে মামা কি জয়!
ওরে বাবা গো, ও বাবা, ওরে বাবা গো, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.